হ্যাঁ।
দাও। কি হলো? কি কি পরেছো পায়ে? কি পরেছো? মোজা নয় মা, এটা সুতো।
ছোট আমি বাজাবো বড় ছোট।
হ্যাঁ, ও ও মোজা পরবে না, ও জুতো পরবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগছে তোমার এটা পরে? ভালো লাগছে?
হ্যাঁ,
কি সুন্দর জুতো আমার মার। কে কিনে দিয়েছে এটা? কে কিনে দিয়েছে? দিদু টাকা দিয়ে দিয়েছিল না দাদু টাকা দিয়েছিল? দাদু চলে গেছে, তাহলে দাদু টাকা দেয়নি, দিদুই দিয়েছিল তোমার জুতো কেনার টাকা, তাই তো? এই জুতোটা শ্রীনিকেতন থেকে যে জুতোগুলো কিনেছিলাম ওগুলো সব বাবু টাকা দিয়ে দিয়েছিল, বলে সেগুলো গিফট। গিফট? ওরে বাবা।
আজকের রান্নাবান্নার মেন আসল কারণটা তোমাদেরকে বলছি, তার আগে বলি, স্বর্ণজিৎ আমাকে স্প্ল্যানার থেকে একটা ড্রেস কিনে দিয়েছিল বার্থডে উপলক্ষে। আমি জানতামই না ওটা টাকাটা ও দিচ্ছে, মানে আমার সাথে ছলচাতুরি করে ও টাকাটা দিয়ে দিয়েছে। এবার পরদিন আমি ওকে বলেছি চলো তোমাদেরকে কিছু খাওয়াই, আমার বার্থডে উপলক্ষে তোমরা গিফট দিয়েছো। তো যাই হোক মজা করছি। তো তখনও বলছে না দিদি তুমি রান্না করে নিজে খাবে। এবার আমি রান্না করতে গেলে বুঝতেই পারছো আমাকে শ্বশুরবাড়িতে করতে হবে, তো শ্বশুরবাড়িতে করতে গেলে একার পক্ষে আমার সম্ভবও নয়। এবার একজনকে রেখে আর একজনকে আমি বলতে পারবো না। তো আমি ভেবেছি যে এখানটায় মাছ, যে পাতুরির মাছ, ভেটকি মাছ আর ট্যাংরা মাছ তোমাদের গোপুদা কিনে দিয়েছে। আর বললাম ওই যে স্বর্ণজিৎ 1.5 কেজি মাংস ওর গ্রাম থেকে টেনে নিয়ে এসছে, তাই ভাবলাম ওটা দিয়ে পিকনিকের মতন। আর 6-7 পিস মাছ আমি রেখে দিয়েছি, পরদিকে পাতুরি বানিয়ে বাপের বাড়িতে যাবো যখন তখন ওকে দেবো। এখানে আর আজকে আমরা টাইম পাইনি, তো সেটার জন্যই কলা পাতা কাটতে দেখো আমরা আমাদের বাড়ির বাগানে চলে এসেছি।
কাটতে পারলেই হয়ে যাবে, একটাতেই হয়ে যাবে।
একটা পাঁচটা টাইম দেবার তো
পাঁচটা? পাঁচটা লাগবে না, বলে আবার আসছি, আবার ঝাঁপ মারবে রিটেক। এ কি অবস্থা?
এই শুয়োপোকার বা ভয়ে না সজনে গাছ কেটে দিলাম পেছনে।
দিদির 40 বছরের জন্মদিন উপলক্ষে আজকে হবে ভেটকি মাছের পাতুরি, তার জন্য এসেছি কলা পাতা কাট।
দাও। মানে নিজের মুখে স্বীকার করে ও 40 বছর, ওরও 40 বছর।
আমি দিদির থেকে 6 বছরের ছোট।
হ্যাঁ, পূজায় 6 বছরের ছোট না।
না আরো লাগবে, কাটো মাথা কাটো।
আরো লাগবে?
হ্যাঁ
হ্যাঁ লাগবে না, আরেকটা লাগবে না। মাথা দিয়ে উঠেছে যখন কেটে নিয়ে আসো, ব্যালেন্স রেখে কেটো।
বড় বড় দুটো কাটো এখনো।
মশা ওকে, এই জুতো পড়ে গেছে ওর পায়ে। আমি নিয়ে আসছি, আমি নিয়ে আসছি, আমি নিয়ে আসছি, যা, আমি নিয়ে আসছি, যা। কলা গাছের সেই কষ আমার চোখে পড়লে আমি শেষ।
সেকেন্ড মার্চ যখন পূজার এঙ্গেজমেন্ট, আশীর্বাদ এগুলো হবে না, তখন ছাদ টাদ পরিষ্কার করতে হবে, কারণ একটা একটা করে সানডে চলে গেলে বাবা আর মা ছুটিও থাকবে না, আর কোনো কাজও করা যাবে না। তো আজকে ছাদ টাদ পরিষ্কার করতে পূজা স্বর্ণজিৎ ভীষণ ব্যস্ত, কারণ পূজা স্বর্ণজিতের যে নতুন ফ্ল্যাট হচ্ছে তো সেই ফ্ল্যাটে ওরা শিফটও করবে খুব তাড়াতাড়ি সেকেন্ড মার্চের পরে। তো এবার কি হচ্ছে, ওর প্রচুর শাড়ি টাড়ি কেনা হয়ে গেছে, অলরেডি মানে বিয়ে পারপাসে কিছু শাড়ি কেনা হয়েছে, তার বাদে তত্ত্ব টত্ত্ব শাড়িও কেনা হয়ে গেছে, সেগুলো এখানে রাখার জায়গা হচ্ছে না, তো সেগুলোকে ওরা বস্তা বাঁধছে বেঁধে ওই ফ্ল্যাটে নিয়ে যাবে বলে। আর এর ভেতরে দেখো তোমাদের লিটিল গোল্ড পাড়া ঘুরতে গেছে, আর পূজা বললো এই কল থেকে এই কলা পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিতে, কারণ ওপরে গিয়ে আমাদের তো অতটা স্পেস নেই যে এই কলা পাতাকে রিঙে ধোবো।
হয়েছে জুস খাওয়া হয়েছে? তাই এবার চপ্পলটা পরো পায়ে।
চপ্পল পরো,
এ কি?
চপ্পল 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 ঠিক করো, চপ্পলটা পরো। তোমার আমি আর দেখতে চাইছি না ওটা।
কলা পাতা কাটার কথা যেই বলেছি তোমাদের গোপুদাকে ফোন করে, তোমাদের গোপুদা এক ক্ষেত মানে কলা পাতা কেটে সবাই পাঠাবে। তখন আমি বললাম যে না, আমাদের কলা পাতা এখানে থেকেই পেয়ে গেছি বাড়ির কাছ থেকে, তোমাকে আর ওগুলো পাঠাতে হবে না, মানে বড় ননদকে যখন কলা পাতুরি করবো ওই পাতাই করবো।
কলা পাতাগুলো এই যে কাটা হয়ে গেছে, এখন এগুলোকে একটু ভাপাবো লবণ দিয়ে হলুদ দিয়ে কলা পাতাগুলোকে একটু ভাপিয়ে তারপর এগুলো দিয়ে ওই ম্যারিনেট করা যে ফিশটা রয়েছে, ভেটকি মাছ বেসিক্যালি, তো সেইটা করবো। তো তোমাদের গোপুদা এখনো আসেনি, স্বর্ণ ওপাশে পূজার সমস্ত শাড়ি টাড়িগুলো ভাঁজ করছে, প্যাকিং করছে। তো তোমাদের গোপুদা আসলে বলবো আমাকে একটু ভিডিও করে দিতে।
মা অলরেডি ভেটকি মাছগুলোকে ধুয়ে টুয়ে ওর ভেতরে ম্যারিনেট করে রেখে দিয়েছে, সর্ষে পোস্ত, তারপর কাঁচা লঙ্কা, জাস্ট এইটুকুই দিয়েছে, সর্ষের তেল আর লবণ এই দিয়েছে, আর কিছু দেয়নি। এবার তোমরা চাইলে এর ভেতরে টক দই টই দিতে পারো। আর দেখতে পাচ্ছি কি সুন্দর বাবা গাছে চাষ করেছে লঙ্কার গাছগুলো। মা তাই বলছে হাজার হাজার টাকা খরচ হয়ে যাচ্ছে, কাজের কাজ কোনো ফলের উগার নেই, কিন্তু আমি কাঁচা লঙ্কাগুলো ভালো খাচ্ছি। আশপাশে যারা মানে দেখা হয় তাদেরকে দুই চারটে দিই, শিবানীদিকে দিয়েছি, তারপর বাটির বা মামিকে দিয়েছি, বড়দিকে দেওয়া হয়েছে আমার ঠিক মনে নেই, গাছের কাঁচা লঙ্কা মনে হয় দেওয়া হয়েছে, খুব ঝাল গাছের কাঁচা লঙ্কাগুলো। তো এখানে কলা পাতা দিতে মানে বানাতে বানাতেই তোমাদের গোপুদা চলে এসেছে ফোন করতেই, যে আমি পাতুরি বানাবো ভিডিও করার জন্য, উনিও চলে এসেছে। ওনারও সানডে, আজকে ওনার কতগুলো পড়ানো রয়েছে ওনার অফিসে, তারপরে উনি ফ্রি। তো এখন আমরা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে যাবো শ্রীনিকেতনে। অ্যাকচুয়ালি তোমাদের গোপুদাকে বিয়েতে যা পড়বে পূজা, তো সেগুলো বাবা কিনে দেবে, আর স্বর্ণকেও একটা ড্রেস দেবে, পূজাকে দেবে, আমাকে একটা দেবে, আর লিটিল গোল্ডকে একটা দেবে। অ্যাকচুয়ালি এগুলো দেয়া বা আমাদের বাধ্যবাধকতা নয়, দিতেই হবে। বাবা মা খুশি হয়ে দিচ্ছে। তা বাবা বলছে না, এই শেরওয়ানি তোমাদের গোপুচন্দ্রের যেহেতু 12 তারিখে জন্মদিন আছে, এটা জন্মদিন পারপাসে।
আজকে কিনে
তো এই যে পাতা বাঁধা হয়ে গেছে, পাতাগুলো কি বলতো সিদ্ধ করতে হতো, আমি তো জাস্ট ভাপিয়েছি, এগুলো সিদ্ধ করতে হতো, সিদ্ধ করলে ভালো হতো।
একটা কিনে দেবো, ওইটার পছন্দ হয়েছে, আমি কিনে দেবো আজকে একটা।
এখন আর শীতের কিছু কিনতে হবে না এই 25।
না না বলছো ওকে চুপ করানোর জন্য বলছি, তাই কি
কি কিনতে হবে সেটা?
কিনে দেবো, কিনে দেবো, নিয়ে কিনে নেওয়ার জন্য একটা আমি টাকা দিয়ে দেবো।
আজকে যাবো তো, সবাই তো যাবো।
হুম,
শোন না।
তো এইগুলো বাঁধা যাবে।
মোটামুটি আমার এখানে কলা পাতুরিগুলো বাঁধা হয়ে গেছে, যে কটা আমরা খাবো সে কটাই করেছি, আর বাকি আমি শ্বশুরবাড়িতে নিয়ে যাবো, ওখানে গিয়ে বানাবো। তো এখানে কলা পাতাগুলো মা আমার সাথে দু তিনটে ট্রাই করতে করতে মাকে বললাম, মা তুমি টাইম নষ্ট করো না, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে রেডি হয়ে নাও, কারণ আজকে যেখানে শপিং করতে যাবো ওটা আমাদের বাড়ি থেকেও খানিকটা দূর, আবার তাড়াতাড়ি বন্ধও হয়ে যায়। অনেক কিছু, অনেকের জিনিসপত্র কেনাকাটি করা রয়েছে, পছন্দ হওয়ার একটা ব্যাপার রয়েছে, তাই না? নতুন জামাই সাথে নিয়ে গেলে গোপুচন্দ্রকে তো যা দেওয়া হবে তাই পছন্দ।
নিয়ে একটা নিয়ে আর চুরি নিয়ে।
কাকে কামড় দিয়ে ওখানটা থেকে এখানে এসে বলছে কি উল্লু বানায়া, দাদুর পেছনে গিয়ে একদম ধরে এই যে অনেকে উল্লু বানায়া।
যাও
বাবু চান করো।
এখানে এই যে দুপুরবেলা থালা টালা মা গুছিয়ে দিয়েছে, মানে বাবু, মা, গোপুচন্দ্র, তারপর পূজা, আমি, স্বর্ণজিৎ সবাই আমরা একসাথে খাওয়া দাওয়া করবো।
যাও।
তো আমি বললাম না, আমি আগে টুনটুনিকে খাইয়ে নিই, লিটিল গোলকে আগে খাইয়ে তারপর আমি খাবো, নাহলে প্রায় ঘড়িতে এখন 3:30-এর কাছাকাছি বাজে।
ওর হাসছে বসে বসে, বাবুর মশা মারা
মজা বেড়েছি,
হাসছে কি করে?
মজা বেড়েছি।
দাদু কিভাবে মশা মারলো দেখা। তুমি ভয় পেয়েছো?
না, মজা বেড়ে দাও।
মেরে দিয়েছো? মশা মেরে দিয়েছো?
আচ্ছা দেখেছো?
আমার বাবা আবার ভেটকি মাছটা পছন্দ করে না, তো বাবার জন্যই স্পেশালি ট্যাংরা মাছ আনা হয়েছে। ট্যাংরা মাছ এমন একটা মাছ আমরা সবাই মোটামুটি ভালোবাসি বাড়িতে যারা রয়েছি। তো এখানে আমরা খাওয়া দাওয়া করে মানে লিটিল গোলকে ঘুম পাড়িয়েই আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি। মা একটু শুয়ে পড়েছে। তোমাদের ভেতর থেকে একজন আমাকে কমেন্ট করে বলেছো যে কাকিমাকে কদিন ধরে একটু চুপচুপ লাগছে। অ্যাকচুয়ালি কী বলো তো, মা ওই যে লাস্ট যখন মাথা ঘুরে পড়ে গেল না, তারপর অনেক নার্ভের ওষুধ দিয়েছে, মানে প্রচুর এত হাই পাওয়ারের নার্ভের ওষুধ দিয়েছে। ওই নার্ভের ওষুধ যদি কোনো এইরকম টাইপের মহিলা খায়, মানে বয়স্ক মহিলা, মানে সে কোনো রেস্টের দরকার, তার বিছানায় এখন রেস্টের দরকার আর ঘুমের দরকার প্রচুর পরিমাণে। বাট মা তো সেই পরিমাণে রেস্টটা নেয় না, নেয় না মানে তার মাকে রেস্ট দেওয়া হয় না। তো কি বলবো বলো, আমাদের নিজের দোষেই। তো মা তার জন্য খুবই মানে দুর্বল এখন রয়েছে। মা বলছে মার গায়ে কোনো বল নেই, তো সেটার একটা ব্যবস্থা করার কি ব্যবস্থা করবো বলো? আমি তো আমার সংসার ছেড়েও এখানে এসে থাকতে পারবো না, বা আমি মানে আমার এই দোকানও আমার বাড়িতে তুলে নিয়ে যেতে পারবো না। তো আমরা ভীষণই একটা টেনশানে রয়েছি। বাড়িতে একটা মানে বিয়ের মহল, তার ভেতরেও মানে কারো মনে না শান্তি নেই। আমার মনে তো শান্তি নেই, আমার শান্তি অশান্তির কথা আমি এখানে কিছুই বলি না, কিন্তু তাও মানে কি বলতো হয় না একটা মানে সেই বিড়ি বিচ্ছিরি অবস্থা, মানে যা করছি করতে হয় তাই করছি, ভিডিও করতে হয় তাই করছি, কিছুই তো দেখায় না ভিডিওতে।
পছন্দ হয়নি দেখি?
না,
না ওটা না, বলছি কোনোটাই পছন্দ হয়নি। ওপাশে গেছে স্বর্ণর সাথে দেখতে।
চলো চলো চলো।
এটাও সুন্দর, বলেছে এরকমটা এটার কালার হবে না।
আজকে বেসিক্যালি আমি কিছু কিনবো বলে যাইনি, আর গিয়ে এখানটা কী হয় বলো তো, মেয়ে মানুষের শাড়ি দেখলে মনে পড়ে যায়। তো আমি দেখেছিলাম আমার বড় ননদ এরকম রয়্যাল ব্লু কালারের একটা শাড়ি পরেছিল, আমার দেখে ভালো লেগেছিলো। কিন্তু আমি তো এই বছরটা ব্লু ব্ল্যাক এগুলো অ্যাভয়েড করার চেষ্টা করছি, কিন্তু তাও ওই বড়দি পরেছিল, ভালো লাগছিলো ওকে দেখতে, তাই ভাবছিলাম একটা ব্লু কালারের বেনারসি নেবো। তারপর দেখলাম না, এই বেনারসি কী হয় বলো তো, নিয়ে গিয়ে রেখে দেওয়া, কোনো বিয়ে বাড়ি ছাড়া পরাও হয় না। আর পূজার বিয়েতে তো আমি লেহেঙ্গা পরবো ভেবেছি, তো তার জন্য আর শাড়ি কেনার প্রশ্নই ওঠে না। ওই নয় নয় করে তাও দেখো ব্যাগ ভর্তি করে শাড়ি।
লালটা পরবো কি করে সেটাই তো। লাল তো ভালো লাগছে দেখতে, এবার লালটা তো আমার বিয়ে নয়, আমার বিয়েতে হলো না এইটা। ওর বিয়েতে আমি লাল পরলে ওকে কেমন লাগবে দেখতে?
না না, পড়ো পড়ো পড়ো।
না না পাগল, ওই দেখো এই
এই
আস্তে আস্তে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি টানি না, আমি খেয়ালই করিনি যে আপনি ওটার উপর রেখেছেন। এই যে পুরো ব্লাড রেড, ভালো না? দেখ কি ধর গায়ে ধর, ভালো লাগছে। এটা বেনারসি, বেনারসি, এটা বেনারসি, বেনারসি এরকম ভিতরে এরকম প্লেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যে বেনারসি গুলো মোটা বেনারসি সেগুলো পরা যায় না, এগুলো দেখ পাটটা সরু, মানে নরম।
আজকে এসেছিলাম মেন হলো স্বর্ণজিতের শেরওয়ানি, তারপর পূজার বেনারসি, এইগুলো কেনার জন্য, আশীর্বাদের, বিয়ের নয়। তো সেটা কিনতে এসে পূজার তো শাড়ি দেখলেই পছন্দ হবে, বাট স্বর্ণজিতের এখানে কিছু পছন্দ হয়নি, কারণ আমরা খুব তাড়াতাড়ি বড় বাজারে যাব, কারণ বড় বাজারে এই সমস্ত জিনিস মানে শেরওয়ানি টেরওয়ানি এগুলোর তো হাট, আর শ্রীনিকেতনেও যে নেই তা না, কিন্তু শ্রীনিকেতন থেকে নিয়ে নিলে ওখানে গিয়ে যদি আবার পছন্দ হয় তখন তো সমস্যা না। তো তার জন্য স্বর্ণজিৎ দেখা দেখি করছে, আমরাও দেখা দেখি করছি। অ্যাকচুয়ালি পুজোর সময় আমরা যা এসেছিলাম তার থেকে স্টকটা অন্যরকম রয়েছে, অনেক রকমের অন্যান্য শাড়ি আছে। তো দেখা দেখি করতে করতে পূজার একটা সুন্দর শাড়ি পছন্দ হয়েছে, আর আমি যেটা নিয়ে টানাটানি করছি এটা মা বলছে আমাকে নিতে, মানে শাড়ির কালারটা খুব সুন্দর, মানে আনকমন আছে, আর পূজার এরকম একটা কালারের শাড়ি আছে। তো আমি বললাম তাহলে আমিও একটা দেখি কেমন লাগে, তোমরাই বলো তো।
ও কালারটা ভালো,
কই দেখতেই পাচ্ছি না।
দেখতে যা যাও
এইদিকে ঘোরো, এইদিকে ঘোরো। হ্যাঁ
কেমন লাগে মা? ভালো লাগছে আমাকে দেখতে? ভালো লাগছে?
আচ্ছা, বেলুন কিনে দেবো, যাওয়ার সময় কিনে দেবো, ঠিক আছে?
তার নিচে, তার নিচে, তার নিচে। হ্যাঁ
দিদি একটা টানা বানা শাড়ি নেবে নাকি?
না, আমি যে এগুলো দেখছি, এগুলো কেমন এটাও যাই না কি শাড়ি, অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, এটা কি? এ বাবা, এ তো বুড়ো বুড়ো শাড়ি। হ্যাঁ,
এই ডিপ কালার আছে অনেক। হ্যাঁ হ্যাঁ আছে, তাই দামগুলো দেখছি কত।
স্টোন বসানো রয়েছে।
হুম, না আমাদের সব ভালো লাগছে শাড়িটা। এই যে পরানো রয়েছে এইগুলো না 8000।
হ্যাঁ হ্যাঁ, সুতির মধ্যে এই 50% রয়েছে।
সুতির মধ্যে
কত হবে? 7 8 7 70 80 টাকা।
মা এই দেখো, এইটা পুরো শাড়িতে এরকম আছে, বুঝেছো? পুরো শাড়ি, এটা কিন্তু তা নেই, এটা কিন্তু পুরো শাড়ি প্লেন, ছোট্ট ছোট্ট গুটি গুটি কাজ আছে। না এখানে কিন্তু স্টোন পাথর রয়েছে, এখানে কিন্তু সিকোয়েন্স যেটা বলছে, সিকোয়েন্স মানে এই যে এইগুলো, এগুলো কিন্তু পাথর, ওটাতেও পাথর, পাথর আর হচ্ছে মতি।
নিয়ে এটা নিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই শাড়িটা ভালো দেখতে।
ভালো লাগছে দেখতে, দামটাও ভালো।
হুম। কত বলছে?
7000 সামথিং বলছে, কিন্তু এটা পরে আমি ডিসকাউন্টে পেয়েছি, তার জন্য আমি এখন দেখবো না। এটাও ভালো লাগছে।
এই যে এই যে এই যে রাজস্থানি, বুঝেছিস, এইটারই রেড কালার দেখাচ্ছিল, রেড কালারটা ভালো লাগছে।
বলে নেব কেন, হাঁটো।
বলো কি কি
এই রেকর্ডিং চলছে, দেখো। স্বর্ণের সাথে যাও তো, এই স্বর্ণ আমাদের ভিডিও করতে হবে না, তুমি ভাই গিয়ে ওকে একটা
ওই যে চোখের কোনা কেটে গেছে আজকে, গুঁতো
হুম।
বেলুন কিনে দাও তো।
খেয়েছে।
স্বর্ণ আঙ্কেল এক্ষুনি যাবে, গিয়ে এক্ষুনি টুকটুনিকে কি কিনে দেবে?
বেলুন কিনে দেবো।
এক্ষুনি বেলুন কিনে। স্বর্ণ আঙ্কেল কান ধরে উঠবস করবে, এতক্ষণ কেন বেলুন কিনে দেয়নি বল। পেতে বুঝেছে। এই দেখে ইয়ে করিস না, উপরে চল তাহলে ওরা দেখবে।
এই বাচ্চাটা কি করে বেড়াচ্ছে? নে, কি পছন্দ হচ্ছে না গোপালদার জন্য ব্লেজারটা?
না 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 না
ওই গ্রিন ব্লেজারটা প্রথমে দেখালো, স্বর্ণ যেই রিজেক্ট করবো, না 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 নেবো না নেবো না।
না না, আমি ওপরে যাবো তো, এই সাইজটা পাওয়া যাবে না। গোপালের সাইজ কিনতে গেলে ওপরে যেতে হবে, এখানে পাওয়া যাবে। এগুলো পার্ক এভিনিউ এর রয়েছে এইখানে।
হ্যাঁ, আমি বলছি দেখ ওই জায়গাটা কি সুন্দর করেছে। আমি আমাদের ব্যালকনিতে এরকম করবো, আমাকে আমাকে ভ্যাঙাচ্ছে ব্যালকনি।
দেখছি তা না, ওটা না, ওটা না, ভালো লাগছে। এটা পাল্টানো হবে না, এক্সচেঞ্জ হবে না? না ও তাহলে ঠিক আছে, এক্সচেঞ্জ।
কেন এক্সচেঞ্জ হবে না? এটা এক্সচেঞ্জ হবে না কেন? ওইগুলো এক্সচেঞ্জ হবে না, ব্র্যান্ড এক্সচেঞ্জ হবে না।
আচ্ছা তাহলে তখন এসে না হয় ওইটা নিয়ে যাবো।
ব্র্যান্ডে ইউএসএস চলছে।
সবই এদিক এদিক এদিক। আর কোনো কালার আছে না দাদা? আর 300
স্কাই স্কাই স্কাই
স্কাই আছে, ডিপি স্কাই বা
48 সাইজ দেখো তো,
48?
30, 44 হলে 46 দেখো।
46 তো গোপালদার তো।
ব্ল্যাক। হুম
কেন, আমি কি পরে বাড়ি চলে যাচ্ছি নাকি? কি মুশকিল।
স্বর্ণজিৎ যে ব্ল্যাক কালারের কোটটা ট্রাই করেছে, পরে খুব ভালো লাগছিল। তো আমি আবার বললাম কি দেখো তো 46 সাইজ হয় নাকি, মানে তোমাদের গোপুদার সাইজের কোনো জিনিস যদি খুঁজতে যায়, মানে কি বলবো, ডবল তো দাম, তা বাদে সাইজও পাবো না, মানে চারিদিক থেকে মানে কি বলবো আর। এই বলতে বলতে বাবা দেখো কি সুন্দর একটা জ্যাকেট পরে এসেছে, তাই না?
কেমন লাগছে?
জিনিসটা দেখতে একরকম লাগছিল, এই ভালো লাগছে।
না ভালো লাগছে।
কালকে তো সবাই জানতেই পারবে।
কেন কি লাগছে? ভালো লাগছে না নাকি?
ভালো লাগছে না বলছে।
না না, খারাপ লাগছে না, ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে।
ওটা আটকাতে হবে তো, বোতাম না আটকালে কি করে হবে?
বোতাম আটকালে।
না না না, রাখো রাখো, ভালো লাগছে না?
আমার লাগছে না।
না কেন?
হ্যাঁ, যাক, এখনো দেখছি। ঠিক আছে।
এই তুমি কি করছো? তুমি কি করছো? তুমিও দেখবে?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা। ও মামাম পরিয়ে দিয়েছে। ও ভিতরের জমিনটা অতটা মোলায়েম নয়, কিন্তু কি বলতো কালার কম্বিনেশনটা সুন্দর।
খুব একটা ভালো না, মোলায়েম দেখতেও
কালার কম্বিনেশনটার জন্য এই যে এইটার সাথে গোল্ডেনটা ফুটেছে ভালো। জমিনটা অতটা মানে উর্বর নয়,
জমিটা উর্বর নয় না, কালারটা কি ভালো লাগছে দেখতে,
ক্যামেরায় বোঝা যাচ্ছে না।
দেখতে সুন্দর লাগছে।
না গায়ে দিয়ে দেখবো
না তো
এই কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে, গায়ে পরে ভালো লাগছে।
মাও একটা শাড়ি নিয়েছে, চলো বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। তো তারপর আমি ভাবলাম মাকে আমি একটা শাড়ি কিনে দিই, অনেক দিন হয়ে গেছে মাকে কোনো শাড়ি দিই না। আর আমার যা রাশি রয়েছে সেই রাশি ওয়াইজ আমি যদি মায়ের সেবা যত্ন করি, মার সাথে ঝগড়াঝাটি না করি, তাহলে নাকি আমার উন্নতি হবে, মানে রাশিফল দেখে বেসিক্যালি আমার সাথে আমি মাকে শাড়িটা দিচ্ছি। তো মা তো শাড়ি পছন্দই হচ্ছে না, বলছে সব শাড়ি আছে। তো তারপর আমি বলছি কি মা আমার তো লাল সাদা শাড়ি নেই, তাহলে তোমার নাম করে নিই আমি পরবো। অ্যাকচুয়ালি কী বলো তো, কারোরই কিন্তু কারো শাড়ি, জুতো, জুয়েলারি কিছুই পরা উচিত নয়। আমি মানে যতটা জানতাম না তখন আমি পরতাম, বাট এখন আমি জানি বলে আমি যতটা পারি অ্যাভয়েড করি। কিন্তু ওই যে ভাই বোন মা বলছে তাদেরটাও কিন্তু পরা উচিত নয়, কারণ তাদের যে শনির দশা চলবে সেটা নাকি তোমার উপর চলে আসবে। ভালো যদি থাকে তাহলে ভালো আসবে, খারাপ হলে খারাপ। তো আমি কিছুই মানি না, কিন্তু না মেনেও আমি সবই আবার মানি। তো মা ফাইনালি লাল সাদাটা নেয়নি, মা যেটা নিয়েছে সেটা হলো সবুজ আর অরেঞ্জ কালারের যেটা দেখালাম ওইটা। তো ওটা নেওয়া টেয়ার পর এবার বিলের ওখানটায় যাওয়া হবে। তার আগে আমি বলছি তুমি কি আর কোনো শাড়ি দেখবে? মা বলছে এবার তোরা চুপ কর, কারণ শাড়ি রাখার জায়গা নেই। আর মেন কী হয় বলো তো, এখন তো ডিজাইনার টাইপের ব্লাউজ পাওয়া যায়। এবার ডিজাইনার ব্লাউজ কেনার পর তুমি যদি যে কোনো শাড়ির সাথে পরো, ওই একবার পরলে আর রিপিট করতে ইচ্ছা করবে না। এবার তার জন্য প্রত্যেকটা শাড়ির সাথে দেখবে আমার ম্যাচিং ব্লাউজ পরার চেষ্টা করি। ডিজাইনার ব্লাউজটা আমার অত ভালো লাগে না। তো কী হয়, ওই এক ব্লাউজ বানাতে গেলে এখন 600-700 এরকম নিচে তুমি কোনো মানে পছন্দ মতন ব্লাউজ হবে না, আর যেখান থেকে বানাবে ফিটিংস হবে না। অ্যাকচুয়ালি পূজার বিয়েতে পরবো বলে বেনারসি অনেক আগে কিনেছিলাম, সেই ব্লাউজটা এত জঘন্য বানিয়েছে, মানে আমার এখন দেখলে কান্না পাচ্ছে। আমার এত দামের একটা বেনারসি কিনলাম বোনের বিয়েতে সাত করে পরবো বলে, তো সেই বেনারসি মনে হয় না আমি আর পরতে পারবো। তখনও আমার মনে হবে আরেকটা বেনারসি কিনি। তো তার জন্য আগে থেকে কোনো শাড়ি কিনছি না। পূজার এঙ্গেজমেন্টের দিন মানে এখনও ডিসিশান নিইনি লেহেঙ্গা পরবো কি শাড়ি পরবো, কারণ যেহেতু দুটো অকেশন হবে সেই সমস্ত নিয়ে ডিটেলসে তোমাদের সাথে পরে আলোচনা করবো।
কি কি কিনেছো?
আর মনটা খারাপ হয়ে গেল তোমাদের গপুদার জন্য যে সেকেন্ডটা
শেরওয়ানিটার ব্রোচটা ছিঁড়ে গেল, ওই যে টানাটা।
না,
ও ওটা তো ঠিক করে দেবে।
না ঠিক হয় না, এত সহজ নয়।
ওরা অয়েল চেঞ্জ করতে হবে, নাহলে ওরা যদি চেঞ্জ করা যায় দাদা চেঞ্জ করে দেবে।
ইয়ে না মেটালের তো, মেটাল আঠা দিয়ে আটকানো।
ওই যে ওষটাতে চেঞ্জ করে দেবে। বুঝলেন?
ভালো লাগছে।
আরে ওদের তো স্পেশাল দিন, ওদের একটু স্পেশাল লাগবে। আমার পরে তো অনেক স্পেশাল দিন কাটানো হয়েছে।
না ওই জন্য না, পরে দেখ কি বলতো, ঠিক ইয়ে লাগছে, ঠিক লাগছে না ওগুলো।
গায়ে খেলছে না।
খা।
না আমার ভালো লাগছে সবুজটা পরে ভালো লাগছে, সবুজটা
এই যে খা।
ভালো লাগছিল
ব্ল্যাক কোটটা দুটো পরে ভালো লাগছে। কিন্তু
ব্ল্যাক কোটটা তো আমারও ভালো লাগছিল, কিন্তু ব্ল্যাক তো নিতে পারবো না।
পূজা যে যা শাড়ি কিনবে তারপরে কিনো, শ্রীনিকেতনে তো থাকবে
আমি তাই বললাম ওকে যে তুমি আগে শাড়িটা।
4 তারিখে ফেব্রুয়ারি এই মার্চের কত তারিখ?
না। কি দুই
মার্চের 2 তারিখ।
2 তারিখে। 2 তারিখের ওই রোববার তো।
হ্যাঁ কোথায় বাচ্চাটা? উঠে পড়েছো?
ভালো করেছে, উঠে পড়েছে, ভালো করেছে।
যা।
বাবা ভয় পেয়েছে, এবার এবার ভয় পেয়ে গেছে।
আমরা বাড়িতে ঢুকেছি তখন কটা বাজে, ওই 10টা 10:30টার কাছাকাছি হবে। তো এসে পূজা বলছে যে ভিডিও করে নে একবারে, কারণ সবাইকে শাড়ি টাড়ি না দেখালে আবার বলবে শাড়ি কী গিয়ে কিনলে দেখালাম না। তো আর ভিডিও করতে করতে আমার মেমোরি ফুল হয়ে গেছে, তার জন্য আর পুরোটা করতে পারিনি। তো এই যে শেরওয়ানিটা, এটা দেখতে পাবে না হয়তো, তো এটা তোমাদের গোপুচন্দ্রের জন্য নিয়েছি। শুনলেই তো শেরওয়ানিটার ব্রোচটা হলো ভেঙে গেছিলো, তারপর ওরা নতুন একটা ব্রোচ দিয়ে দিয়েছে। আর স্বর্ণজিতেরটা কেনা হয়নি, আর তোমাদের বাবুরও কিছু কেনা হয়নি। বাবু বলছে শেরওয়ানি না, উনি কোট পরবে। আর আমার বাবা এসে বলছে এই শেরওয়ানিটা মানে তোমাদের গোপুদাকে জন্মদিনে উপহার দিয়েছে। তো ভালো হয়েছে, বাবা মা গুরুজন যা বলছে সেটাই মেথা পেতে নেবো, মুখের উপর আর কী বা বলবো। তো আর আমার জন্য একটা শাড়ি নিয়ে নিয়েছি, বাবা কিনে দিয়েছে, ওই যে যেটা হলো তোমার কি কালার বলে, চকলেট কালার। আর পূজা একটা হেভি দাম দিয়ে শাড়িটা নিয়েছে। তারপর এসে তো ওকে আমি খেপানো শুরু করেছি যে তুই যে দামে শাড়ি নিয়েছিস সেই দামে মানুষ বিয়েতে পরা বেনারসিও নেয় না, মানে মানে অরিজিনাল বিয়ে, এটা তো তোর রেজিস্ট্রি ম্যারেজ হচ্ছে। তো ও ভেবেচিন্তে বললো যে ঠিক আছে তাহলে দেখি দুদিন পরে গিয়ে শাড়িটাকে একটু টাইম মতন পাল্টে ওর বিয়ে বেনারসি টসি হোক কি অন্য কিছু নিয়ে আসবো, তখন তোমাদেরকে দেখাবো। তো শাড়িটা না কিছুই দেখো হাফ হাফ ভিডিও হয়েছে, মানে ব্যাটারি যেহেতু ডাউন হয়ে গেছে। তো হোপফুলি আজকে ব্লগটা ভালো লেগেছে, কমেন্ট জানিও।